মানুষে দূরে দূরে খাবার খুঁজেছে খাবার বদলে সবাই আমাকে দরে ধরে মারে

মা রাজ্ত মেতাকে আপনারা এতটা স্বাবধ করেছেন ওই জন্য আমি আপনাদের কাছে চির কিছু মা মারা যাওয়ার পর সবাই শুধু আমাকে অবহেলাই করেছি তে তো খুব ভালোবাসেনি মানুষের দূরে দূরে খাবার খুঁজেছি খাবার বদলে সবাই আমাকে দরে ধরে মারে অনেক মার পর্যন্ত খেতে হয়েছে মা না থাকার কারণে যেতে কি হয় সেটা আমি আমার জীবনে দেখেছি আমার মা নাই বলে সবাই আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দিত আমার ফ্যামিলিও আমাকে ভালোবাসে না সবাই ধরে আমাকে মারে এই অসহায় মেয়েকে আপনারাই ভালোবাসে এই মঞ্চে আঁকা শুধু করেছেন তার জন্য আমি দুঃখ থাকবো কিন্তু স্যার এইটুকু আমার দুঃখের কপাল যেহেতু আমার মা নেই আমার পুরো জীবনটাই দুঃখই কেটেছে আজ আমি আপনাদের সামনে খুবই দুঃখের একটি গান দেখবো শুনলে আপনাদের চোখে জল চলে আসবে আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে যদি ভালো লাগে তাহলে সবাই জান থেকে শেয়ার করে দেবে আমার মতো এই গরিবদের সব সময় পাশে থাকবেন চলুন তাহলে আমি জান থেকে শুরু করছি কত কালে ভাসব ये संगीत कहाँ सीखा कैसे सीखा कौन सी गलियों में क्या तुम्हारी आवाज में प्योरिटी है क्या सादगी है क्या मासूमियत है कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगे वेरी गुड एक्स्ट्रॉर्डनरी जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं आ, ऐसे रियलिटी शोज़ पे आती हूँ इतना टैलेंट देखते हैं हम और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ आई डोंट थिंक आई एम केपेबल ये चीर दो दिन निकालो ले जाओ घर वो अपडेट सब्सक्राइब टू आवर चैनल क्लिक द शो लिंक्स एंड एंजॉय वॉचिंग द वीडियो